দক্ষিণবঙ্গের আবহাওয়ায় খামখেয়ালি অব্যাহত। কয়েকদিন ধরে পারদ ওঠানামায় বিভ্রান্ত সাধারণ মানুষ। দিনের বেলায় রোদের তাপে গরম অনুভূতি হলেও সন্ধ্যা নামতেই ঠান্ডা ফিরছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী দুদিন তাপমাত্রার বড় পরিবর্তন হবে না। তবে এরপর দক্ষিণবঙ্গে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পারদ চড়ার সম্ভাবনা রয়েছে। এই সময় কলকাতা ও দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আকাশ থাকবে পরিষ্কার, সেই সঙ্গে শুষ্ক আবহাওয়া। তবে আগামী সপ্তাহে তীব্র হতে পারে গরমের অনুভূতি। তাপমাত্রা কমলেও শীতে ফেরার সম্ভাবনা আর নেই, বরং দক্ষিণের জেলাগুলিতে বসন্তের আমেজ দেখা দিতে শুরু করেছে। যদিও বেলা বাড়লে সর্বত্রই গরমও বৃদ্ধি পাচ্ছে, পাল্লা দিয়ে বাড়ছে রোদের তেজ। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দার্জিলিংয়েও রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস, এমনই জানাচ্ছে হাওয়া অফিস। তবে পারদ চললেও দক্ষিণবঙ্গে হোলি পর্যন্ত আবহাওয়া থাকবে মনোরম। কলকাতা ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এখনো রাতের দিকে শীতের অনুভূতি থাকবে বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের আবহাওয়ার খামখেয়ালি অব্যাহত। কয়েকদিন ধরেই পারদ ওঠানামায় বিভ্রান্ত সাধারণ মানুষ। এই সময় কলকাতা ও দক্ষিণবঙ্গের জেলাগুলি শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আকাশ থাকবে পরিষ্কার, সেই সঙ্গে শুষ্ক আবহাওয়া। তবে আগামী সপ্তাহে তীব্র হতে পারে গরমের অনুভূতি। তাপমাত্রা কমলেই শীত ফেরার সম্ভাবনা আর নেই বঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলেই জানা যাচ্ছে। দক্ষিণবঙ্গে পারদ চললেও দক্ষিণবঙ্গে হোলি পর্যন্ত আবহাওয়া থাকবে মনোরম। আবহাওয়ার খামখেয়ালিপনায় অস্থির রাজ্যবাসী। আগামী দুদিন রাজ্যে তাপমাত্রার কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.